আসসালামু আলাইকুম সবাইকে চলে এলাম আমি পদ্মজার পর্ব উনত্রিশ ১৯ নিয়ে চলুন শুরু করি সূর্যের পোখর তাপে সমস্ত প্রকৃতি যেন নির্জীব হয়ে উঠেছে উপস্থিত সবার মাঝে চাপা উত্তেজনা কাজ করছে রমিজালি জালি হারুন রশিদ নামক ধূত মানুষগুলোর চোখ ছানা বড়া মজিতে মাতব্বর ধীর শান্ত কণ্ঠে বললেন আপনারা চাইলে সময় নিতে পারেন আজ এখানে হেমলতা কথার মাঝে আটকে দিয়ে বললেন আপনি বিয়ে তারিখ ঠিক করুন মজিদ মাতব্বরের প্রস্তাবের চেয়ে এই প্রস্তাবে হেমলতা রাজি হওয়াটা যেন কোলাহল মুহূর্তে দ্বিগুণ বাড়িয়ে দিল পদজা হতবাক বিষয়ে কিং কর্তব্য বিমোর মোর্শেদ চোখ বড় করে হেমলতার দিকে দৃষ্টিপাত করেন আশপাশ থেকে ফিস ফিসানি ভেসে আসছে মজিব মাতব্বর মৃদু হাসলেন এরপর আনন্দ সহিত সবাইকে আমন নিমন্ত্রণ করলেন আগামী শুক্রবার আমার ছেলের সাথে মোর্শেদের বড় মেয়ের বিবাহ আপনাদের সবার নিমন্ত্রণ রইল কথা শেষ করে হেমলতার দিকে তাকিয়ে প্রশ্ন করলেন দিন তারিখ ঠিক আছে হেমলতা সম্মতি জানালেন মোর্শেদ অবাকের চরম পর্যায়ে কোনো কথা আসছে না মুখে পদজা ঢোক গেলে ব্যাপারটা হজম করে নিল মুহিবের সাথে যখন তার বিয়ের আলোচনা হলো তখন সে ভারী অবাক হয়েছিল লিখন ছা নামে একটা মানুষকে মনে করেছিল এখন তেমন কিছুই হচ্ছে না অনুভূতিগুলো ভোতা যা হওয়ার হবে সে সব নিয়ে ভেবে লাভ নেই বিচার সভা ভেঙে গেল মজিদ মাতব্বরা আলাদা করে মোর্শেদের সাথে কথা বললেন তিনি আগামীকাল নিজ স্ত্রী এবং অন্যান্য বৌদের নিয়ে পদ্মাকে দেখতে আসবেন মোর্শেদ হেমলতা সমসরে সম্মতি দিলেন বাড়ি ফেরার পথে অনেকের কটু কথা কানে আসে পদ্মজা আমির দুজনেই চরিত্র খারাপ এজন্যে বিয়ে হচ্ছে মাতব্বর ক্ষমতাবান বলে পুরো ব্যাপারটা ঘুরিয়ে নিয়েছে কিন্তু তলে তলে তো নিজেরা জানে তাদের ছেলে মেয়ে কেমন তাই তাড়াতাড়ি করে বিয়ে হয়ে যাচ্ছে কেউ একজন খুব বিশ্রীভাবে পদ্মজাকে উদ্দেশ্য করে বলল কে জানে মনে মনে কয়তো সেরি পেট বাঁধাইছে রাইতে বাপ মারে দিয়া পায়ে ধরাইয়া বিয়া ঠিক করছে কদজার মন তিক্ত হয়ে উঠে হাতে ভীষণ কষ্ট হচ্ছে এত নোংরা মন্তব্য সহ্য করা খুব কঠিন মিথ্যে অপবাদ চারিদিকে বোরকার আড়ালে পদজার চোখ দুটি ছলছল করে উঠল খুব কাঁদতে ইচ্ছে হচ্ছে হেমলতা পদজার এক হাত শক্ত করে চেপে ধরেন মানুষদের ছায়া ছেড়ে ক্ষেতের রাস্তা দিয়ে যাওয়ার পথে তিনি বললেন জীবন খুব ছোট এই ছোট জীবনে ঘটে অনেক ঘটনা যে ভালো তার সাথে যে শুধুই ভালোই হবে তা কিন্তু ঠিক না উচিত না ভালো খারাপ মিলিয়েই জীবন তাই বলে সেই খারাপকে পাত্তা দিয়ে সময় নষ্ট করতে হবে আর তার কোনো মানে নেই খারাপটাকে পাশে রেখে ভালো মুহূর্ত তৈরি করার চেষ্টা করবি ভালোটা ভাববি শুধুমাত্র কয়েকজনের কথায় কি আসে যায় পুরো গ্রামবাসী জানে তুই কেমন পুরো অলন্দপুরের যত মানুষ আজ এসেছে তাদের মধ্যে বেশিরভাগ মানুষই মনে মনে তোর গুণগান গিয়েছে তারা মনে মনে বিশ্বাস করে তুই নির্দোষ কিন্তু চুপ চুপ ছিল যারা খারাপের দলে তারা সংখ্যায় কম বলে কোলাহল করে নিজেদের দেখাতে চেয়েছিল চেয়েছিল বোঝাতে আমরা অনেকজন কিন্তু পারেনি কোলাহল কোনো কিছুর সমাধান নয় এখন যারা নিন্দা করলো তারা নিজেদের নিচু মনের পরিচয় দিয়েছে সেই সাথে তে আমল নামায় পাপের সংখ্যা বাড়িয়ে দিল তাদের পৃথিবী এবং আখিরাত দুটোতেই হবে একদিনে এদের শাস্তি হবেই এই কথা ভেবে খুশি হোক সব ভুলে যা বাকি জীবন পড়ে রয়েছে সেসব নিয়ে ভাব চোখের জল অতি আপন এবং আল্লাহর জন্য ফেলা উচিত এতে এদের মতো কু মানুষের জন্য জন্য না পদজা হু করে কেঁদে উঠল আচমকা হেমলতাকে মাছ পথে শক্ত করে জড়িয়ে ধরে কান্না মাকা কণ্ঠে বলল তুমি জাদু কর আম্মা তুমি জাদু জানো হেমলতা পদজার পিঠে হাট বুলিয়ে দিলেন মোর্শেদ পদজাকে কান্না থামাতে বলতে চাইলে হেমলতা ইশারায় চুপ করিয়ে দেন পাশেই বিস্তীর্ণ ক্ষেত দুপুরের দেখা যাচ্ছে এ যাচ্ছেদের কপাল বেয়ে করে ঘাম ঝরছে তার দৃষ্টি থমকে আছে হেমলতার দিকে একটাও অপ্রিয় সত্য সম্ভাবনার কথা মনে হতেই চোখ দুটি ছলছল করে উঠল তিনি দ্রুত চোখ সরিয়ে বড় করে নিঃশ্বাস ফেলেন জীবনের লীলা খেলায় তিনি পদ্মজার কান্না থামার লক্ষণ নেই হেমলতা বললেন এত কাঁদলে কিন্তু কাদলে আকাশ জুড়ে তারার মেলা জানালার জানালা গোলে চাঁদের আলো পদ্মজার মুখশ্রী শুয়ে দিচ্ছে সে বারেন্দার ঘরে উপর হয়ে শুয়ে আছে বুকটা কেমন করছে অনবরত কাঁপছে হেমলতার উপস্থিতি টের পেয়ে ধুতো উঠে বসল হেমলতা পদ্মজার দিকে মুহূর্তকাল তাকিয়ে রইলেন না পদ্মজা নখ করছে হেমলতা বললেন ঘুম আসছে না পদ্মজা মাথা দুই পাশে নারালো হ্যাঁ হেমলতা আর কিছু বললেন না পদ্মজা পিনপতন নীরবতা কাটিয়ে বলল মেজো অপারে বিয়ের তারিখ পড়ছে হেমলতা পদ্মজার দিকে তাকিয়ে আবার চোখ সরিয়ে নিলেন বিছানার উপর বসে পদ্মজাকে টেনে কোলে শুতে ইশারা করেন পদ্মজা শুয়ে পড়ল মায়ের কোলটা তার এখন ভীষণ দরকার ছিল হেমলতা পদ্মজার প্রশ্ন এড়িয়ে অন্য কথা তুললেন বললেন আমি জানি না কোনো মা তার মেয়ের কাছে নিজের বিয়ে সম্পর্ক সম্পর্কিত আলোচনাও করেছে নাকি কিন্তু আমি আমার বিয়ের গল্প তোকে বলতে চাই শুনবি পদ্মজা সাই দিল হেমলতা পদ্মজাকে বিয়ের ব্যাপারে আগ্রহী করে তোলার জন্য অতীতে নিয়ে যান সেদিন রাতে আব্বা এসে বলল তিন দিন পর আমার বিয়ে আমি খুব অবাক হয়েছিলাম কষ্ট হয়েছিল আমি আরও পড়তে চেয়েছিলাম এরপর শুনলাম যার সাথে আমার বিয়ে হচ্ছে তার পড়াশোনা নেই জ্ঞানও যথেষ্ট কম রক চটা লোক এসব তথ্য জেনে রাগ মন খারাপ কিছুই হয়নি ভয় হয় না জানি কেমন যাবে সংসার বিয়ের দিন ঘনিয়ে এলো তোর আব্বাকে তখনও আমি দেখিনি বিয়ের দিন আয়নায় প্রথম দেখি কালো একটা মুখ চোখ দুটি গভীর কখনো না দেখা মানুষটাকে প্রথম দেখেই মনে হয় আমার সবচেয়ে আপন একজন মানুষ সব ভয় কেটে গেল বিদায়ের সময় সবাই বলছিল দুজনকে খুব মানিয়েছে রাজ জটক একজন হিন্দু দিদি বলেছিলেন সাক্ষাৎ রাম সীতা যদি ফুট মানুষ থাকে ছয় তবে সেটা তোদের আব্বা ছিল বিয়ের পর জানতে পারি তোর আব্বাকে বিয়ে করার জন্য অনেক মেয়ে পাগল ছিল নিজেকে খুব ভাগ্যবতী মনে হতো অশিক্ষিত ভেবে নাক কুচকে ছিলাম সেই আমি তোর আব্বার জন্য দিনকে রাত রাতকে দিন মানতে রাজি ছিলাম এতটাই ভালোবাসা হয়ে গেছিলো গেছিল যে তোর আব্বা ছুরি নিয়ে রক্তের অবতার রক্তের আবদার করলে আমি আমার বুক পেতে দিতাম মাছ মাঝপথে আটকে দিয়ে বললো তাও তো আব্বা তোমার তোমাকে ভালোবাসিনি আম্মা হেমলতা হাসি উজ্জ্বল মুখটা নিভে গেল হয়ে বলল তিনি দৃষ্টি এলোমেলো রেখে বললেন তো তাকে বিয়ে করতে বাধ্য হয়েছিল পদ্মা পদ্মজা চুপ করে রইল হেমলতাও নিশ্চুপ দরজার পাশে মোর্ষে বসেছিলেন বিড়ি ফুঁকছিলেন হেমলতার প্রতিটি কথা বুড়ো হয়ে যাওয়া মনটাকে দুমড়ে মুছড়ে দিল তিনি বিড়ি নিয়ে বেরিয়ে যান চৌরাস্তার উদ্দেশ্যে চৌরাস্তার পাশে একটা বড় ব্রিজ আছে ব্রিজে দক্ষিণা হাওয়ার তীব্রতা খুব বেশি সেখানেই এসে দাঁড়ান ফেলে আসা জীবনের প্রতিটি পদক্ষেপ চোখ বুঝে মনে করার চেষ্টা করেন বেশ কিছুক্ষণ পর পদজা বলল আম্মা প্রতিজ্ঞা করেছিলাম আর প্রশ্ন করব না তবু বলল একদিন না পদজা পদজা আর জিজ্ঞেস করলো না কোনো কোনো দিন বলবে নিশ্চুপতার আরো অবস্থানে ফিরে গেল মুহূর্তকালে স্থির থেকে হেমলতা বললেন পূর্ণা খুব কান্নাকাটি করে দেখলাম মেয়েটা এত দুর্বল কি করে হলো পদজা হেমলতার এক হাত মুঠোয় নিয়ে আশ্বস্ত করলো আমি আছি আম্মা সামলে নেব ঘরে যা রাত হয়েছে অনেক পদজা উঠে বসলো ওড়নাটা ভালো করে টেনে নিয়ে জুতা পরলো বেরিয়ে যাওয়ার জন্য পা বাড়ালো হেমলতা বিছানার শেষ অংশ থেকে বালিশ টেনে নেন বালিশের নিচে দুটি কাগজ ভাঁজ করা ছিল হেমলতা হাত বাড়িয়ে নেন পদজার উদ্দেশ্যে বলেন পদজা এইগুলো কি হেমলতা ভাঁজ করলেন পদজা ফিরে তাকায় হেমলতার হাতে লেখনের চিঠি দুটি দেখে সর্বাঙ্গে বৈদ্যুতিকে কিছু একটা ছড়িয়ে পড়ে শরীর কাঁপিয়ে দিল মাটি যেন দুটি পা টেনে ধরলো হেমলতা প্রথম লাইন পরে বেশ অবাক হন পদ্মজার দিকে একবার একবার চোকিতে তাকান এরপর এক নিশ্বাসে দুটো চিঠি পড়ে শেষ করেন পড়া শেষে থম মেরে বসে রইলেন অনেকক্ষণ ভয়ে পদ্মার দু চোখ বে জল পড়ছে মাথা নত করে দাঁড়িয়ে রয়েছে হেমলতা ধীর পায়ে হেঁটে আসেন পদ্মচার কাছে দু ভুরু ছিল করে শান্ত অথচ তীক্ষ্ণ কণ্ঠে বলেন এসব কবে হয়েছে আমাকে জানাসনি কেন পদ্মচা প্যাচ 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 করে কেড়ে উঠল যখনও উনারা শুটিং করতে আসেন পদজার মনে হচ্ছে এখনই সে অজ্ঞান হয়ে যাবে কিন্তু কিছুতেই হচ্ছে না মনে মনে প্রার্থনা করছে যেন অজ্ঞান হয়ে পড়ে পড়ে যেতে পারে সে তাহলে এই লজ্জা থেকে বাঁচা যাবে হেমলতা পদজাকে পরক করে নেন পদজা অস্বাভাবিকভাবে কাঁপছে বারবার নিচের ঠোঁট কামড়ে ধরছে পদজা হেমলতাকে চুপ থাকতে দেখে বলল তুমি যা বলবা আমি সরি তুমি যা বলবা তাই হবে আম্মা আমার আমার উপর রেখে যেও না আমার উপর রেগে যেও না সবাইকে আবার ধন্যবাদ আসসালামু আলাইকুম